ভবিষ্যতি ওম শঙ্কর নমো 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 ওম মহাদেব নমো। প্রদর্শন শুক্ল পক্ষস্য মাধব মাসিক।
अगर हमारी विसर्जन करने की औकात नहीं हो ना, तो इस गंदे पानी में ना करें। ये देख रहे हो पानी, आज मैं आपको सच्चाई दिखा रहा हूँ। क्या इनका ये कसूर है? क्या हमारे हिंदुस्तान की यही संस्कृति है? हमें तुमने कचरे में डाल दिया यार। कसम है, आप इस वीडियो को अच्छा शेयर करना।
ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাই পূজা শেষ হওয়ার পরে নর্দমা একেবারে ময়লা দুর্গন্ধযুক্ত জায়গার মধ্যে তাদের প্রতিমাগুলোকে ফেলে দিছে। এটা তার দুঃখ, সে আফসোস করতেছে, তোমরা কিভাবে এটা করতে পারলে, তোমরা তোমাদের কালী, মা দুর্গা এগুলো যা আছে এগুলোর সঙ্গে এটা কেমন ব্যবহার করলে, এদেরকে ফেলে দিতে পারলে। সে কান্না করতেছে। অথচ তার বোঝা উচিত ছিল যে আসলে বাস্তব এ যদি আমাদের খোদা হয়, আমি তাকে নিয়ে কেন কান্না করব। আমার কান্না দেখে সে আমাকে উপকার করবে, আমি তার কাছে কান্না করে চাইবো, সে আমাকে দিবে। এখন তার খোদা, তাদের প্রভু, তাদের ভগবান, তাদের করুণ অবস্থা দেখে এই লোকটা কাঁদতেছে। তো আফসোস তো এখানেই, সত্য দেখতে পায় না, যেটা বাস্তব সেটা দেখতে পায় না। এই নর্দমার মধ্যে পড়ে আছে, নিজের ভগবান নিজেকে বাঁচাইতে পারতেছে না, তার উপরে যদি কুকুরে পেশাবও করে দেয় তারপরেও সে বাঁচাইতে পারবে না। কিন্তু ফলাফল কি? যারা সনাতন ধর্মের, হিন্দু ধর্মের, তারা কিন্তু সেগুলো পালন করেই যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আমরা যেমন জানি, তারাও জানে। মূর্তিগুলোকে ভেঙে দিছে, বড় মূর্তির গলার মধ্যে কোরালটা রেখে দিছে। এরপরে আবার যখন সবাই আসছে, বলা হলো যে ইব্রাহিম এই কাজটা করছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আমি করি নাই তো, বড় মূর্তি তার ছোট মূর্তিদেরকে ভেঙে ফেলছে, ওরা ওরা দেবতা হয়তো ঝগড়া লাগছে, ভেঙে ফেলছে। তারা কি মেসেজ দিছেন? মেসেজ তো এটাই যে মূর্তি তার কোনো ক্ষমতা নাই, একত্ববাদী খোদার অনুগত্য করার কথা বলছেন। কিন্তু আফসোস তো এটাই, একত্ববাদী খোদার ঘোষণা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিলেন বিধায় তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা, ইতিহাস সকলেই জানি। কিন্তু এখন আমরা কি করছি? সেই সনাতনী ভাইদেরকে, সেই হিন্দু ভাইদেরকে মোহাব্বত দেখাতে গিয়ে তাদের কাছ থেকে দলের ব্যানারে ভোট সংগ্রহ করার জন্য শিরকের মধ্যে আমরা লিপ্ত হয়ে যাচ্ছি। এটাই হলো সবথেকে আফসোসের বিষয়। মুসলমান জেনে বুঝে এই গুনাহের মধ্যে লিপ্ত হচ্ছে।
একজন লেকচারার বলেছে যে যদি দুর্গা পূজা না আসতো, এই পূজার বন্ধ চলতেছে, এই বন্ধ যদি না আসতো বুঝতেই পারতাম না মুসলমান বেশে কত শিরিকের অন্তর্ভুক্ত ব্যক্তি ঘোরাফেরা করে, মুসলমান বেশে কত মুনাফিক চলাচল করে। ইসলামী রাষ্ট্র কায়েম করবেন ভালো কথা, তাদেরকে ইসলামের ছায়াতলে আনবেন ভালো কথা, তাদের থেকে ভোট সংগ্রহ করা দরকার ভালো কথা, তাই বলে তাদের পূজাকে সমর্থন করা এমন নয়। মণ্ডপে যেতে হবে, তাদেরকে সমর্থন করতে হবে, এটা ভুল কনসেপ্ট। আমাদের উচিত ছিল সার্বিকভাবে তাদের সহযোগিতা করা বিভিন্নভাবে, শুধু পূজা কেন্দ্রিক না, পূজার বাহিরে কেউ অসুস্থ তার সেবা করা, কেউ খানা পায় না, প্রতিদিনের ইনকামের কোনো ব্যবস্থা নাই, সেগুলোর ব্যবস্থা করে দেওয়া, রুজি রোজগারের রাস্তা করে দেওয়া, এভাবে করলেই তাদের ভালোবাসা চলে আসতো। এই পূজা মণ্ডপে যাওয়া, সেখানে অংশগ্রহণ করা, সেখানে আবার এক আলেম গীতা পাঠ করছে, গীতা পাঠ করা, এসবগুলোই আমরা ভুল করছি। এমনটা মুসলমান হিসেবে করা উচিত ছিল না। মুসলমান রাষ্ট্রের মধ্যে কি হিন্দুরা থাকে নাই? মুসলমান দেশের মধ্যে কি হিন্দুরা বসবাস করে নাই? উচিত হলো এটাই যে তারা বসবাস করবে, তাদের স্বাধীনতা থাকবে, তাদের কোনো ক্ষতি হবে না, সেই নিরাপত্তা আমরা দেব। তাই বলে তাদের উপাসনালয়ে, তাদের এবাদতের সময় সেখানে গিয়ে সমর্থন যোগাবো, এটা প্রকৃত মুসলমানের কাজ না। উসমানীয় খেলাফতে উসমান গাজী, উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তার রাজত্বকালেও কিন্তু বিভিন্ন ধর্মের লোক তার গোত্রের মধ্যে থাকছে, তার এলাকার মধ্যে থাকছে, অঞ্চলে থাকছে। তাই বলে তাদের সঙ্গে গির্জায় গিয়ে, তাদের সঙ্গে মন্দিরে গিয়ে উসমান গাজী এগুলো করছে, বিষয়টা এমন নয়। হ্যাঁ, সমর্থন আছে, তোমরা তোমাদের ইবাদত করো, কোনো ক্ষতি হবে না, তাই বলে তাদের কাছে যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না? আমি মুসলিম, আমার শরিয়া এটা নিষেধ করে। তো আমরা এই ভুলের মধ্যে ডুবে আছি। আল্লাহ তাআলা বুঝ দান করুক। এবং এই ভাইটাকে নিয়ে আমার বিশেষ করে কথা, এই ভাইটার হৃদয়ে কত ব্যথা, এই ভাইটাকেও আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক। আমার দেবতা নিজেকেই বাঁচাতে পারে না, আমি কিভাবে তার কাছে হাত তুলি, আমি কিভাবে তার কাছে কিছু চাই?